প্রেম সে বলো রাধে রাধে। আজ আমরা এসেছি বাঁকুড়া জেলার তালডাংরা থানার পাঁচমুড়া গ্রামে ত্রিধারা মিলন মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন ত্রিধারা মিলন মন্দির। এখানে ভগবান শ্রী রাধা বল্লভের অপূর্ব বিগ্রহ আছে। এখন মন্দির বন্ধ, 1টা থেকে বিকাল 3:30 পর্যন্ত মন্দির বন্ধ থাকে, তারপর আবার দর্শন হবে। এই ত্রিধারা মিলন মন্দিরটি প্রতিষ্ঠিত হয় 2 বছর আগে, 2 বছর কয়েক মাস হয়েছে। তো এই মন্দির প্রতিষ্ঠা করেছেন স্থানীয় এক ব্যক্তি, বিশিষ্ট বালি ব্যবসায়ী মাননীয় ভজন দত্ত মহাশয়। তো উনি তার একক প্রচেষ্টায় এবং উদ্যোগে এই বিশাল মন্দির নির্মাণ করেছেন। ভগবানের জন্য অপূর্ব বিগ্রহ স্থাপন করেছেন, ভগবানের বিগ্রহ এবং সুন্দর কারুকার্য সমন্বিত এই মন্দির তিনি নির্মাণ করেছেন। তো ভজন দত্ত প্রভু বৃন্দাবনে গিয়ে তিনি রাধারানীর কৃপা লাভ করেন এবং সাধু সঙ্গে তার চেতনার উদয় হয়। তিনি রাধারানীর কৃপা লাভ করে, ভগবানের কৃপা লাভ করে এই অপূর্ব মন্দির নির্মাণের জন্য অনুপ্রাণিত হন। এখানে প্রতিদিন অগণিত ভক্তবৃন্দের সমাগম হয়। এখানে দুপুরে প্রসাদ পাওয়া যায়। দুপুরবেলায় খুব সুন্দর অন্নপ্রসাদ হয়। দুপুর 12টার আগে কুপন কালেকশন করতে হবে, তারপর 1টা থেকে প্রসাদ শুরু হয়। তো এখানে সুন্দর থাকার ব্যবস্থা আছে, কেউ ওখানে রাত্রে গেস্ট হাউসে থাকতে পারে, অনেকগুলো থাকার জন্য রুম আছে। এবং রাত্রিবেলায় কেউ যদি প্রসাদ পেতে চায় তাহলে সেটা আগাম জানাতে হবে। তো এই মন্দিরটাকে কেন্দ্র করে বহু মানুষ ভক্তি জীবন করার সুযোগ পেয়েছে। এখানে এসে আনন্দ এবং শান্তি লাভ করতে পারে। তো এই জায়গাটি আগাছা গাছগাছালি জঙ্গলে ভর্তি ছিল। সেখানে ভজন দত্ত প্রভু তার প্রচেষ্টা এবং উদ্যোগ নিয়ে সুন্দর মন্দির নির্মাণ করে বহু মানুষের শান্তির এবং আনন্দের আশ্রয়স্থান গড়ে তুলেছেন। তো এই মন্দিরে আমরা দর্শন করে খুবই আনন্দিত হলাম। আপনারা সকলে আসবেন, এই মন্দির দর্শন করবেন, শ্রী রাধা বল্লভের কৃপা আশীর্বাদ লাভ করবেন। এখন মন্দির বন্ধ আছে, তাই ভগবানের দর্শন করাতে পারছি না। বাঁকুড়ার যে স্কাল্পটর বা ভাস্কর এই মন্দির নির্মাণ করেছেন, কারুকার্য তৈরি করেছেন এবং একজন মহারাজের তত্ত্বাবধানে এই মন্দির পরিচালিত হয়। খুব সুন্দর জায়গা, পিসফুল অ্যাটমসফিয়ার।
চতুর্দিকে গাছগাছালিতে ভর্তি এই পাঁচমুড়া, যেখানে পোড়ামাটির জিনিস বিখ্যাত, বিশ্ববিখ্যাত, সারা পৃথিবীতে পোড়ামাটির মূর্তি এবং জিনিসপত্র যায়। তো সেখানে যে কারুকার্য অস্বাভাবিক সুন্দর হবে তা বলার অপেক্ষা রাখে না। এখানে ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবনের রাসলীলার দৃশ্য দেখানো হয়েছে। এখানে মূর্তি নির্মাণ করে রাসলীলার দৃশ্য এখানে আছে। আর এদিকেও ভগবানের বিশ্বরূপ দেখতে পাচ্ছি আমরা কুরুক্ষেত্রের রণাঙ্গনে। আর এই মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবী ও ভগবানের অবতারের ছবি দেওয়া আছে, অনেক মূর্তি ডায়ারামা নির্মাণ করা আছে। আর সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি মহাদেবের এক বিশাল বিগ্রহ। তো এই মন্দিরের সামনের দিকে আমরা দেখতে পাবো মহাদেবের অপূর্ব বিগ্রহ, বিশাল এক বিগ্রহ নির্মাণ করা হয়েছে। তো খুব সুন্দর পরিবেশ, এখানে এসে প্রাণ জুড়িয়ে যায়। আপনারা সকলে আসুন, ভগবানের মন্দির দর্শন করুন, রাধা বল্লভের কৃপা আশীর্বাদ লাভ করুন। হরে কৃষ্ণ, প্রেম সে বলো রাধে রাধে, হরি বল।
রাধে রাধে।